তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে গাউসিয়া, গাউসুল আজম মাইজভান্ডারী, মুর্শিদ কেবলার আগমন, শুভ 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 দিন, শুভ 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 দিন, আজকে মোদের খুশির দিন, আজকে মোদের খুশির দিন। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে গাউসিয়া, গাউসুল আজম মাইজভান্ডারী, শুভ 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 দিন।
Hello, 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 hello. বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে মহান ২রা ভাদ্র আওলাদ রসুল মুর্শিদ হক রাহবারে তরিকত হাদি দ্বীন মিল্লাত কুতুবে জামান গাউসুল আজম মাইজভান্ডারের নূরের নক্ষত্র আজকে বাবাজান কেবলার পবিত্র খোশরোজ শরীফে সারা বাংলাদেশ থেকে যারা আসলেন, আমরা অল্প কিছুক্ষণের মধ্যেই বাবাজানকে কষ্ট দেব না, আমরা ফুল দিয়ে বরণ করে নিয়ে তারপর বাবাজানের আলোচনা শুনবেন। এই সবার নাম বলতে পারবো না, সংক্ষিপ্তভাবে বলবো। ভাইজানরা আপনারা তৈরি থাকবেন, বলার সাথে সাথে দিয়ে দিবেন। হ্যাঁ, বলার সাথে সাথে ফুলের মালাটা দিয়ে আবার পিছপা হয়ে নেমে যাবেন। সর্বপ্রথমেই আমি অনুরোধ করছি, আজকের এই বাবাজান কেবলার এই পবিত্র জন্মদিনে ফুলের মালা দিয়ে বাবাজানকে বরণ করে নেবেন জনাব তোহা হোসেন সুমন ভূঁইয়া সাহেব। তারপরে আসছেন আমাদের জহিরুল ইসলাম পাটোয়ারী সাহেব এবং মালাটা দেন না, মালাটা কই? মালা একটা লন না। সবাই মারহাবা বলবেন। যান, যান, হ্যাঁ, দুজনে মিলে দেন, সময় কম। মারহাবা, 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 শুক্রিয়া। তারপরে আসছেন লেপচা থেকে বাহার ভাই, ফারুক ভাই, যারা আছেন, লিটন ভাই, ইতনা থেকে যারা রয়েছেন, আপনারা দলবদ্ধভাবে সবাই চলে আসেন একসাথে, ফারুক ভাই সহকারে, মারুফ ভাই সহকারে যারা আছেন। আচ্ছা, যারা আছেন তারা দিয়ে দেন। বাবাজান কেবলাকে দিবেন মালাটা।
মারহাবা মারহাবা। তারপরে ইতনা থেকে সঞ্জু ভাই যারা আছেন, আপনার সাথে রয়েছে যারা, তাদেরকে নিয়ে আসেন। আপনারা ফুলের মালা দেবেন আবু সালেহ জঙ্গি বাবা মাইজভান্ডারীর নুরি কদমে, আপনারা তাড়াতাড়ি চলে আসেন। সঞ্জু ভাই ইতনা থেকে যারা আছেন সাথে চলে আসেন। তারপরে রেডি হয়ে যান বল্লীগ্রাম থেকে মুত্তুজালি ভাই, সংগ্রাম ভাই, সাথে যারা আছেন উত্তুজালি ভাই সংগ্রাম থেকে, লেপসিয়া কালিয়াজুরি থানা থেকে তাড়াতাড়ি আসেন। তারপরে রেডি থাকেন আমাদের বাসিঙ্গেল থেকে ইঞ্জিল ভাই, খালেক ভাই যারা রয়েছেন, মতিন ভাই সহকারে যারা রয়েছেন। হ্যাঁ সঞ্জু ভাই, আবু সালেহ জঙ্গি মাইজভান্ডারী বাবা কেবলাকে আপনার ফুলের মালা দেবেন। হ্যাঁ দেন, ধরেন না কেন, একটা মালা দিয়ে দেয়। মালা বড়টা কই? এই যে এইটা দাও, মালা কোনটা দিয়ে বুঝুন, এইটা দাও, তিনজন ধরেন। বাবা মাইজভান্ডারী। মারহাবা মারহাবা মারহাবা। উত্তজালি ভাই, সংগ্রাম ভাই সাথে যারা রয়েছেন, বললে মালা দেন না, মালাটা লোন, আপনারা মালা লোন, যান আপনি তাড়াতাড়ি যান, তাড়াতাড়ি যান। খালেক ভাই সহকারে একসাথে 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 একসাথে, হ্যাঁ আপনারা একসাথে একসাথে দিয়ে দেন, নেমে যান। উত্তজালা ভাই, সংগ্রাম ভাই, আপনারা ধরেন, আপনারা মালাটা দিবেন মোত্তাকিন শাহ মাইজভান্ডারী কেবলা কাবাকে। এই যে মোত্তাকিন শাহ বাবাজান, ওনাকে দিবেন। এই এইদিকে দেন, এই যে ওনাকে দেন, এই যে আপনার বাবাজান। হ্যাঁ মারহাবা মারহাবা। তারপরে আসছেন আপনার ইয়ে থেকে জামাল রহমান, সিলেট থেকে, মোহন সিলেট মহানগর থেকে জামাল রহমান আর সাথে কে আছেন, চলে আসেন। কুমিল্লা থেকে খানাকাই রহমানিয়া গাউসিয়া শামস মুর্তজা মাইজভান্ডারের পক্ষ থেকে হাবিবুর রহমান, মোস্তফা, মামুন, আমির হোসেন যারা একসাথে দিয়ে দেন, তাড়াতাড়ি আসেন। তারপরে সাইদাপুর নলুয়া থেকে জনাব জাকির হোসেন, জনাব বাবুল মিয়া, জনাব ইসমাইল একসাথে চলে আসেন। মারহাবা মারহাবা। তারপরে তাড়াতাড়ি আসেন আপনার। তারপর দেলোয়ার, গাজীপুর থেকে দেলোয়ার ভাই, আপনার সাথে যারা রয়েছে তারা আসেন। আর পূর্বতলা থেকে ইদ্রিস ভাই সহকারে আপনারা যারা আছেন চলে আসেন। পূর্বতলা থেকে নেত্রকোনা সদর একসাথে আসেন আপনারা, একসাথে। পালগিরি কই, এরা কই, মোস্তফা এরা একসাথে দেন। হ্যাঁ গাজীপুর তারা যান, আপনারা দেন। ওই যে আমার মোদাব্বির বাবা মাইজ ভান্ডারিকে দেন, একই কথা দেন, ওইখানে দেন, ওইখানে পড়াই দেন। এই বাবা যান, চিনতে হবে। মারহাবা মারহাবা মারহাবা।
মামুন হাবিব ভান্ডারী সাহেব কই? মোস্তফা জাকির ভাই আপনারা একসাথে আসেন না, একসাথে আসেন। হ্যাঁ যান যান না, বাবুল ভাই যান না, জাকির ভাই ধরেন ধরেন একসাথে দেন, সময় তো কম, আলোচনা করতে হবে বাবাজান। হ্যাঁ বাবাজানকে দিবেন, বাবাজানকে দিবেন, মনের সহকারে ধরো। হ্যাঁ আপনার মুদাফফরগঞ্জ এবং পরানপুর থেকে আমির ভাই, আমির ফয়সাল ভাই আপনি আসেন, তাড়াতাড়ি আসেন। মুদাফফরগঞ্জ থেকে আর পরানপুর থেকে সবার পক্ষ থেকে মারহাবা মারহাবা। আনোয়ারা থেকে জনাব ইউসুফ ভান্ডারী সাহেব, আপনার সাথে যারা রয়েছে তাড়াতাড়ি আসেন। ইউসুফ ভাই এবং আপনার সাথে যারা রয়েছে আসেন, একটু তাড়াতাড়ি করুন দাদা। হ্যাঁ ভালো, বাবাজানকে উঠেন না কেন, মালা লন না কেন? ফয়সাল ভাই মুদাফফরগঞ্জ থেকে বরুড়া থানা, তাড়াতাড়ি আসেন। আমরা মালার পর্ব এখানেই ক্ষান্ত করব, আর দিকেই তো করবো না। বাবাজান কাবলার মূল্যবান আলোচনা আপনারা শুনবেন। আমার কাইলসর থেকে রুবেল ভাই সাথে যারা রয়েছেন এবং লিস্টা থেকে মিজানুর ভাই, আর আপনার সাথে যারা রয়েছেন নতুন করে রানা ভাই, হ্যাঁ আসেন আসেন আসেন, দিচ্ছেন? হ্যাঁ ঠিক আছে, আসুন না তাড়াতাড়ি। ইদ্রিস ভাই কোথায়? হ্যাঁ তাড়াতাড়ি করো। মারহাবা মারহাবা মারহাবা। হ্যাঁ একটা মালা দিয়ে দাও, একটা হাতে দাও, তাড়াতাড়ি। ইদ্রিস ভাই কোথায়? আমি ক্ষমা চেয়ে নিচ্ছি, যার কারণ সবাইকে দিতে গেলে অনেক সময় লাগবে, বাবাজান কষ্ট পাবে, ঠিক কি না? আমরা বাবাজানের আলোচনা শুনবো, মূল্যবান আমাদের উদ্দেশ্যে বাবাজান কিছু বলবেন এবং আমার দাদার পীর কেবলা আছেন এখানে, তা মূল্যবান আলোচনা শুনবেন। এই বলে এই মালার পর্ব আমরা এখানেই সমাপ্তি করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। এখন আলোচনা করবেন আমাদের সাজ্জাদিন দরবার শরীফ পীরজাদা পীরে কামেল আওলাদ রাসূল হযরত মাওলানা শাহ সুফি সৈয়দ আবু সালেহ জঙ্গি বাবা মাইজভান্ডারী মাদ্দাজিল্লুল আলী।
তাই না?